ডিয়ার ভিউয়ার্স, এ মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, বদলে যাচ্ছে যেসব টাকার নোট। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটা টাকার নোটেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। আর 5 তারিখে আওয়ামী লীগ সরকার পতনের পরই এই কথাটা শোনা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তোবা এই টাকার নোটগুলো পরিবর্তন হয়ে যাবে। তো আজকে আপডেটটা পাওয়া গেছে যে বেশ কিছু টাকার নোট পরিবর্তন করা হচ্ছে। আর এজন্য অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সে টাকাগুলো যেন অবশ্যই নিজেদের কাছে রাখবেন না এবং খুব তাড়াতাড়ি চেঞ্জ করে নেবেন। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর একটি কথা বলবো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। সাধারণত এ মুহূর্তে টাকার 3টি নোট পরিবর্তনের কথা বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এই তথ্যটি নিশ্চিত করেছেন। আজ সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, বাজারে 5 টাকা, 10 টাকা ও 20 টাকার কাগজের নোটের অবস্থা অত্যন্ত নাজুক। এটা দ্রুত পরিবর্তনের ব্যবস্থা করা হবে। দেশের মানুষকে টাকার নোট যত্নে রেখে ব্যবহার করার তাগিদ দিয়ে অর্থ উপদেষ্টা বলেন, পুরনো টাকাগুলো তো বাজার থেকে আপনি আউট করতে পারবেন না। একেবারে খুব খারাপগুলো বাংলাদেশ ব্যাংকে জমা হয়। এগুলো আমরা চেষ্টা করি সময় থাকতে টাকা আরও ডিউরেবল করা যায় কি না সেটা ভেবে দেখার। সেজন্য অনেক আগে আমি চিন্তা করেছিলাম ধাতব মুদ্রা ব্যবহার করা যায় কি না। চলতি বা আগামী মাসে বাজেট পুনর্বিবেচনা করা হতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি আরেকটি তথ্য দিয়েছেন যে আওয়ামী লীগ সরকার কালো টাকা সাদা করার যে সুযোগটা রেখেছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কালো টাকা সাদা করার সুযোগ আমরা বন্ধ করব বা বন্ধ করে দিচ্ছি এরকম তথ্য দিয়েছেন। চলতি বা আগামী মাসে বাজেট রিভাইজড বা পুনর্বিবেচনা করা হতে পারে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলো বিষয়ে তিনি সরকারের উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন। তবে তিনি যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হচ্ছে অতি তাড়াতাড়ি 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার কাগজের নোটগুলো বাজার থেকে ব্যান্ড হয়ে যাবে এবং বিশেষ করে শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত যে কাগজের নোটগুলো আছে এগুলো ক্রমান্বয়ে ব্যান্ড হয়ে যাবে এবং সবার আগে হবে 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার নোটগুলো। এই নোটগুলো ব্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে নতুন আঙ্গিকের নোট আবার বের হবে। তো যে বিষয়টা আপনাদের জন্য আমি এখানে আপডেট দিচ্ছি সেটা হচ্ছে এই 5, 10 এবং 20 টাকা দামের 20 টাকার যে নোটগুলো আছে আপনারা অবশ্যই এগুলো চেষ্টা করবেন। অনেকে টাকা পয়সা সাধারণত বিভিন্ন রকম পারিবারিক ব্যাংকে জড়ো করেন বা অনেক দিন বিভিন্ন জায়গাতে রেখে দেন, তো অবশ্যই সেই টাকাগুলো সময় থাকতে এক্সচেঞ্জ করে নেবেন। তো আমি চাই না কারো ক্ষতি হোক, এই জন্যই আপডেট আপনাদেরকে জানালাম। অনেকে গ্রামে আমি দেখেছি তারা মাটির ব্যাংক কিনে বাজার থেকে নিয়ে এসে ওখানে টাকা জমা করে, এখন সেখানে প্লাস্টিকের অনেকে ব্যাংক ব্যবহার করছে। তো এই ধরনের ব্যাংকে যেসব টাকাগুলো আপনারা রেখেছেন সে টাকাগুলো অতি সত্বর বের করে এক্সচেঞ্জ করে নেবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি আমার ভিডিওটির যে মূল বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।